ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, সবাই ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা ফ্যাসি করে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। সোনার বাংলায় চলছে আজি ফ্যাসিস্টের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। সোনার বাংলায় চলছে আজি ফ্যাসিস্টের মহড়া, ওদের খতম করতে আজি সজাগ হও তোমরা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, লাকি আক্তারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ইমরান সরকারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, শাহবাগীদের ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। ফেসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফেসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। তাল বাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে ইনকিলাব মঞ্চের বিপ্লবের সূচনা। বাহানা অনেক দেখেছি আর দেখবো না, এবার হবে ইনকিলাব মঞ্চের বিপ্লবের সূচনা। দাবি দাবি একই দাবি, ওদের ওই ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, লাকি আক্তারের ফাঁসির দাবি, দাবি দাবি একই দাবি, ইমরান সরকারের ফাঁসির দাবি। নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে, নইলে মোরা রাজপথ থেকে যাব না ফিরে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে, ফ্যাসিবাদের আড্ডাখানা ঘেরাও করো রে। একটা একটা ফ্যাসিস্ট ধরে জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে, তোমরা জেলে ভরো রে। রইল কপাট, রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। কারজ গোলা জোরছে জোরে হেসকা টানে, মারো হাত খাই দাড়ি হাত, মারো হাত খাই দাড়ি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায়েহীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমার শিকল পূজার পাষাণ বেদি। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেখি হিংকারি।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছিলেন, ঠিক সেহরির সময়ে ঠিক এভাবেই শাহবাগ মোড়ে অবস্থানরত ইনকিলাব মঞ্চের সদস্যরা, যারা কিনা ধর্ষণের বিরুদ্ধে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে গণজাগরণ মঞ্চের লাকি এবং ইমরান এই সরকারকে গ্রেফতারের দাবিতে এভাবেই প্রতিবাদী গান গেয়ে তারা দাবি তুলেছেন, তাদেরকে গ্রেফতার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তার প্রতিবাদে এই মুহূর্তে তাদের এই অবস্থান কর্মসূচি এবং চলছে। এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, যতক্ষণ পর্যন্ত গণজাগরণ মঞ্চের লাকি এবং ইমরান এইচ সরকারকে গ্রেফতার না করা হবে, ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, সেহরির সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত ইনকিলাব মঞ্চের সদস্যদের এখানে অবস্থান এবং ইনকিলাব মঞ্চের বাহিরেও এখানে জনসাধারণ কিছু উপস্থিত রয়েছেন। আমরা তেমনটি দেখতে পেয়েছি এবং অনেকের সাথে কথা বলেছি এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরাও ইনকিলাব মঞ্চের এই অবস্থান কর্মসূচিতে এসেছেন এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছেন এবং তারা বলেছেন তাদের যে দাবি সেই দাবি যৌক্তিক এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি সেই দাবি যৌক্তিক এবং সেই সাথে গণজাগরণ মঞ্চের যে লাকি এবং ইমরান সরকার তাদেরকে গ্রেফতারের দাবিও কিন্তু এখান থেকে তোলা হয়েছে। মোট পাঁচটি পাঁচ দফা দাবি নিয়ে তাদের অবস্থান কর্মসূচি চলছে শাহবাগে এবং আজ প্রথম দিন, প্রথম রাত এবং এই প্রথম রাতে তারা একসাথে সেহরি করবেন এমনটি তারা বলেছেন এবং পরের দিন সকালবেলা বা সে গরু জবাই করা হবে এবং ইফতারের আয়োজন থাকবে। পরবর্তীতে তাদের লাগাতার এই কর্মসূচি চলতেই থাকবে। এবং ইনকিলাব মঞ্চ থেকে যেমনটি বলা হয়েছে, তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই দাবি যতক্ষণ পর্যন্ত না আদায় করা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না তাদের দাবি মেনে না নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে। এবং তারা বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে তারা ঈদের জামাত আদায় করবেন, একসাথে সেমাই খাবেন এবং ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান পালন করবেন। এবং আমরা ইতিমধ্যে দেখেছি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি এসেছিলেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা তারা এখানে এসেছিলেন। ইনকিলাব মঞ্চের যে অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচির সাথে তারা একাত্মতা প্রকাশ করেছেন। এবং এই মুহূর্তে ইফতারির সেহরির ঠিক আগ মুহূর্ত এবং এখনো পর্যন্ত আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম বিভিন্ন ধরনের প্রতিবাদী গান গাওয়ার মধ্য দিয়ে এই অবস্থান কর্মসূচিতে তাদের যে দাবি, সেই দাবি তারা উত্থাপন করছিলেন। এবং তারা দাবির মধ্যে যেমনটি বলছিলেন যে ইমরান সরকার এবং লাকিকে গ্রেফতার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ধর্ষণের যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছেন যে ধর্ষকের শাস্তি নিশ্চিতে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে, দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে নব্বই দিনের মধ্যে তার বিচার কার্যক্রম সম্পন্ন করতে হবে। এই তিনটি দাবি সহ তারা মোট মোট পাঁচ দফা দাবি নিয়ে তাদের এই অবস্থান কর্মসূচি শুরু করেছেন। এবং আজ প্রথম রাত এবং এই মুহূর্তে সেহরির সময় যেহেতু ঘনিয়ে আসছে, কিছুক্ষণ পরেই তারা একসাথে এখানে যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকে মিলে সেহরি করবেন বলে তারা জানিয়েছেন। এবং এখান থেকে যতটুকু বার্তা দেওয়া হয়েছে, এই পাঁচ দফা দাবি যতক্ষণ পর্যন্ত না আদায় হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাবেন। দর্শক, এই ছিল শাহবাগ মোড় থেকে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচির সর্বশেষ খবর। পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।